হিসাবটা একদম অটো হয়ে যাচ্ছে।
এখন shohoz Software হওয়ার পর থেকে আমাদের একটু সুবিধা হয়েছে।
আগে হাতে লেখলে অনেক সময়ের দরকার হয়, কাস্টমারটাও তাড়াতাড়ি সার্ভিস দেওয়া যায়, সাথে সাথে কম্পিউটার স্টক সবকিছু মিলজিল করিয়া খুব ভালোই আছে।
আগে একটা মেমো করতে পাঁচ দশ মিনিট সময় লাগতো, তো এখন যেহেতু সফটওয়্যার হয়ে গেছে, shohoz Software এর কারণে আমরা বারকোড স্ক্যান করার সাথে সাথে এটার প্রত্যেকটা রেট চলে আসতেছে, এমআরপি কত, আমি কত টাকা ডিসকাউন্ট দিছি, কাস্টমার কাছে কত টাকা সেল করছি, প্রত্যেকটা রেট এখানে চলে আসতেছে।
আপনার সহজেই হিসাব দেওয়া যায় কত সেল হচ্ছে, কয়েক কয়জন কাস্টমার আসছে, কয়টা প্রোডাক্ট সেল হয়েছে।
আপনি যখন shohoz Software নেবেন তখন আপনার ওপেনিং ব্যালেন্স কত ছিল, আজকে আমি দিন শুরু কত টাকা দিয়ে করছি, আর দিন শেষে আপনি কত টাকা সেল করছেন, কত টাকা ডিউ সেল করছেন, প্রত্যেকটা জিনিস এখানে দেখতে পারতেছেন, যার কারণে আপনার মানে হিসাবটা অনেক সহজে পাইতেছে।
দিন শেষে স্টক কত আছে, স্টকটা বুঝে দিতে পারি, প্লাস কত সেল হচ্ছে, এটা সহজে আর কি সফটওয়্যারে দেখা যায়।
আমি যেটা বলবো, এটা অবশ্যই নেওয়া উচিত। রাত হোক দিন হোক যে কোনো টাইমে আপনাদেরকে ফোন দিলে পাওয়া যায়, মেসেজ করলে বা কোনো সমস্যা হলে ওটা আপনার স্ক্রিন শেয়ারের মাধ্যমে ঠিক করে দেন। আমি ভালো রেসপন্স পাইছি, যার কারণে হচ্ছে আপনাদের চুজ করা।
সফটওয়্যারটাতে ত্রুটিহীনভাবে আমরা হিসাব হিসাব নিকাশ সব কিছু করতে পারছি, এটাই হচ্ছে আমাদের জন্য বড় কথা।
এরকম আমাদের শত শত রিভিউর মধ্যে কয়েকটা রিভিউ আমি শেয়ার করছি আপনাদের সাথে। মারুফ ভাই আমাদেরকে রিভিউ দিয়েছেন, আমি shohoz Software নিউ অ্যাড হলাম, তাদের সফটওয়্যার অনেক সিম্পল, আমি অনেক খুশি। সততা এন্টারপ্রাইজের রাকিব ভাই আমাদেরকে রিভিউ দিয়েছেন, ইনস্টলেশন খুব সহজ ছিল আর টিম আমাদের স্টাফদের খুব ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছে। মোবাইলের মাধ্যমে সফটওয়্যার দিয়ে বিক্রির রিপোর্ট খুব সহজে দেখা যায়। এক কথায় shohoz Software বেস্ট সার্ভিস দিচ্ছে, তাদের সাপোর্ট টিম অনেক আন্তরিক। এমডি ইরান আহমেদ আমাদেরকে রিভিউ দিয়েছেন, such a user friendly user interface, I am using this software for five months and I feel relax every time. So no doubt this is the best software company in Bangladesh. Luxury fashion থেকে মোস্তাফিজুর রহমান ভাই আমাদেরকে রিভিউ দিয়েছেন, সফটওয়্যার আমাদের দোকান ডিজিটাল করতে অনেক সহজ করেছে, সেট আপ সহজ, সাপোর্ট খুব দ্রুত, বিক্রির রিপোর্ট অনেক সহজে পাওয়া যায়। ফক্সেস লাইফস্টাইল থেকে আমাদেরকে রিভিউ দিয়েছেন, it's easy to use for my business. এরকম তিন হাজার ব্যবসায়ীদের ব্যবসাকে সহজ করতে কাজ করছে আমাদের shohoz Software. তাই আমাদের সাথে যোগাযোগ করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা এরকম প্রতিনিয়ত আমাদের আপডেট পেতে আমাদের Facebook পেজকে ফলো করুন অথবা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।